আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি ছুরি শুটকি মাছ রান্না করেছি, মানে বেগুন আর মিষ্টি কুমড়া দিয়ে, আর সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার মেয়েটা কিন্তু ভারী পছন্দ করে এই শুটকি মাছ খেতে। তো যাই হোক, রান্নায় চলে যাই। তো কড়াইতে আমি মানে সরিষার তেল দিয়েছি বেশ মানে খানিকটা, পরিমাণটা তো আপনারা বুঝতেই পারছেন। আর শুটকি মাছের মধ্যে একটু তেল বেশি হলেই মজা লাগে খেতে। তো যাই হোক, ফোড়নে আমি তিনটা মানে তেজপাতা আর হাফ চামচের মতো জিরে ফোড়ন দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর ভিতরে আমি এখন আস্তে আস্তে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়ে দেবো। হ্যাঁ, তো যাই হোক, এই তিনটা দিয়েও আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ রসুনের গন্ধটা যখন চলে যাবে তখন আস্তে আস্তে এর ভিতরে বাটা মশলাগুলো দিয়ে দেবো। আর শুটকি মাছে আসলে অত মানে মশলাও দেবো না, তাহলে শুটকি মাছের গন্ধটাই চলে যায়। তো এখানে আমি হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ জিরে বাটা দিয়েছি। আর দিয়ে একটু মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। একটু 2-1 মিনিট কষানো হয়ে গেলে একটু গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো আর 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। হ্যাঁ, যেহেতু একটু ঝাল ঝাল করে করবো তো যার জন্য মানে একটু ঝালটা একটু বেশি দিয়ে দিলাম। হ্যাঁ, মানে মেয়ে আপত্তি করবে না, সে আবার একটু ঝাল খাওয়া এখন শিখে গেছে, আমার চেয়েও মোটামুটি ঝাল খায়। তো মশলাগুলো মানে ভালো করে কষিয়ে নিয়েছি 2-4 মিনিট। কষানোর পরে এই যে ছুরি শুটকি মাছ এইভাবে ছোটো ছোটো করে কেটে আমি এখন মশলার ভিতরে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এটাও কিন্তু আমি 5-7 মিনিট একটু ঢাকা দিয়ে দিয়ে একটু কষিয়ে নিয়েছি। হ্যাঁ, মানে এই শুটকি মাছটা একটু শক্ত টাইপের হয়, একটু মানে কষানো একটু নরম হয়ে গেলে যখন 50% রান্না হয়ে গেছে তখনই কিন্তু আমি এই যে সবজি মিষ্টি কুমড়া আর বেগুনটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একদম মানে মশলার সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। হ্যাঁ, এইভাবে একটু ঢাকা দিয়ে দিয়ে মানে একটু রান্না করে নিব। আর পানিটা খুবই কম পরিমাণে দেবো, আগে ঢাকা দিয়ে দেখি কতটুকু পানি বের হচ্ছে। তো বেগুন যেহেতু তো, আর বেগুন আর মিষ্টি কুমড়ো দুটোর মধ্যে দেখি মানে বেশ খানিকটা পানি বের হয়ে গিয়েছিল। আর তারপরেও আমি একটু হালকা একটু হাফ কাপের মতো একটু পানি দিয়ে আবার ঢাকা দিয়ে দিয়েছি। ব্যাস, এর ভিতরে তার কোনো মশলা যাবে না। এখন পানিটা টেনে আসলেই আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার জন্য খুব বেশি বেশি দোয়া করবেন। মানে ঠান্ডার মধ্যে না সবারই একটু ঠান্ডা কাশি লেগেই আছে, আর বাচ্চাদের পরীক্ষা হচ্ছে, আবারও বলছি সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।